আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমাদের BFC workshop থেকে আমরা আরেকটি ফুড কার্ট নিয়ে চলে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, ফুড কার্টটি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং এই ফুড কার্টটির মধ্যে কি কি দেওয়া হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আগে বাইরে থেকে আমরা দেখিয়ে নিচ্ছি। এই ফুড কার্টটি আমরা তিন পাশে গ্লাস প্রোটেকশন ব্যবহার করেছি। এই ঝাপগুলো খুলে দিলেই দেখতে পারবেন ভিতরে গ্লাস দেওয়া আছে। যারা এরকম ফুড কার্ট চাচ্ছেন তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনার সাধ্যের মধ্যে ভালো কিছুই পাবেন। যে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে ঝাপগুলো খুলে দিচ্ছি। এই ঝাপগুলো আমরা খোলা সিস্টেম করে দিয়েছি। আপনারা চাইলে ঝাপগুলো খুলে গাড়ির চালের উপরে রাখতে পারেন এবং আশেপাশে জায়গা থাকলে জায়গার মধ্যে রাখতে পারেন এবং আপনারা চাইলে ঝাপগুলো গাড়িটার মধ্যে সেট করে নিতে পারেন, সে ব্যবস্থা আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। গাড়িটার মধ্যে আমরা প্রথমত একটি ছোট বার্নার দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে নর্মাল যে কোনো পাতিল বসানো যাবে এবং সাথে একটি হট প্লেট দিয়েছি। এই হট প্লেটের নিচেও একটি বড় বার্নারের চুলা আছে। এই যে বার্নারের চাবি দেখতেই পাচ্ছেন। গাড়িটি আমরা লাল রঙের মধ্যে করেছি, মাঝখানে একটি ক্যাশ ড্রয়ার দিয়েছি যাতে আপনারা বিক্রি শেষে টাকা পয়সা রাখতে পারেন এবং নিচে একটি আমরা বক্স করে দিয়েছি যাতে কাজকাম শেষ করে আপনারা যে মালামালগুলো থাকবে সে মালামালগুলো আপনারা ভিতরে রাখতে পারেন। এবং আমরা গাড়িটার মধ্যে RGB light use করেছি বাহির দিক থেকে এবং ভিতরে দুটি লাইটের পয়েন্ট করে দিয়েছি এবং সামনে দুটি তাক দিয়েছি, যেমন সেলফ, সামনে দুটি সেলফ হচ্ছে গ্লাস দিয়ে করা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই তাক দুটো আপনার গ্লাস দিয়ে করা হয়েছে, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লাল রঙের উপরে আমরা গাড়িটা করেছি এবং উপরে দুটি লাইটের পয়েন্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যে যেভাবে চাবেন ইনশাআল্লাহ আপনাদের সাধ্য মতো করে দেওয়া যাবে। এবং বাম পাশে একটি বোর্ড ফিটিং করে দিয়েছি, সুইচ বোর্ড, এবং বাহিরে ডান পাশে, বাম পাশে এবং সামনে তিন পাশে সেলফ ব্যবহার করেছি আমরা, যাতে কাস্টমার বাটি রেখে এখানে দাঁড়িয়ে বা বসে খাওয়া দাওয়া করতে পারে। দেখতেই পাচ্ছেন বাহিরে আমরা তিন পাশে সেলফ দিয়ে দিয়েছি। এই সেলফগুলো আপনি যখন বন্ধ করবেন তখন উঠিয়ে ঝাপগুলোর সাথে অ্যাটাচড করে বন্ধ করে নিতে পারেন। যারা এরকম ফুড কার্ট চাচ্ছেন অল্প প্রাইজের ভিতরে তারা আমাদের BFC ওয়ার্কশপে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। এই ভিডিওটির মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।